পুলিশের মধ্যে ভালো মন্দ এইসব বিচার করার প্রশ্ন আসছে, সেই পুলিশ নকশাল আমলেও ছিল, রুনু গুহ নিয়োগীরাও ছিলেন। তাদের কতগুলো বাপ মায়ের কোল অকারণে খালি হয়েছিল, তাদের ক্রন্দন ধ্বনি কিন্তু আমরা শুনিনি। রুনুবাবু সাদা আমি কালো আমি বলে চলে গেছেন, কতটা সাদা কতটা কালো সেই বিচার আমরা করতে বসিনি। কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে, আমি সমস্যাটা শাসকের পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে রাজি নই। তার কারণ এই শাসকের কাছ থেকে এর চেয়ে বেটার কিছু প্রত্যাশা যারা করেন তারা হয় মূর্খের স্বর্গে বাস করেন, নয় তারা একটা কল্পলোকের বাসিন্দা। আমাদের এই রাজ্যে এই মুহূর্তে যে দুঃসময় চলছে, সেই দুঃসময় ভাঙানোর জন্য যে চেতনা, যে আত্মোপলব্ধি, সেটা পলিটিশিয়ানদের কাছ থেকে প্রত্যাশা করবেন না। তারা একজনকে গদি থেকে নামিয়ে আরেকজনকে বসাবে। একবার নিজেদের দিকে তাকান। মহাবোধি সোসাইটিতে বসে আছি তো, আমি ইতিহাসের ছাত্র। যখন দেহ রাখছেন গৌতম বুদ্ধ, তার প্রিয়তম শিষ্য আনন্দ তাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি তো যাচ্ছেন, আমাদের কি হবে? বুদ্ধ একটা শব্দে জবাব দিয়েছিলেন, আত্মদীপ ভব। Be light unto yourself, for there is no other light. নিজেদের দিকে তাকান, তাকিয়ে ভাবুন, আমরা কেন পঙ্কজ দত্ত হতে পারি না? শাসকের দুর্নাম, পুলিশের দুর্নাম আর আবেগ দেখিয়ে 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 বাঙালি শীর্ণকায় হয়ে গেছে। এবার নিজেদের দিকে আলো ফেরানোর সময় এসছে। ওয়াই? নেলসন ম্যান্ডেলা যখন বেরোলেন জেল থেকে, তিনি বলেছিলেন যে courage is not a substitute of fear, but the spirit to overcome it. And what is in short supply in Bengal today is that element of minimum courage. Courage to stand for a cause. I am not talking about any political cause.
আচ্ছা, আমাকে যদি দেখে ফেলে, টিভিতে যদি আমার ছবিটা কেউ কোনো খোচর তুলে রাখে, কোনো এখানে ঘরে কতগুলো গোপন ক্যামেরা আছে কেউ জানে না, কার কার ছবি নবান্নে পৌঁছবে, কার কার ছবি লালবাজার।